থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমরা কোথায় যেতে চলেছি। হ্যাঁ, আমরা আজকে যাব সাঁকরাইল ফিশ মার্কেট। সামনেই রান্না পুজো, তো সবারই মাছের প্রয়োজন আছে। তো সাঁকরাইল ফিশ মার্কেটে শুনেছি নাকি হোলসেল রেটে খুব কম দামেই মাছ পাওয়া যায়। তো দেখা যাক যে ওখানে কী কম দামে মাছ পাওয়া যায়, সেটাই দেখার জন্য। আর একটা আমাদের ছোট্ট গেট টুগেদার আছে, সেটার জন্য আমরা একটু মাছ কিনবই। তো আজকে তাই আমরা সাঁকরাইল যাচ্ছি মাছ কেনার জন্য। আর এটা হলো আজকের আমাদের রুট ম্যাপ। তো আমাদের বাড়ি থেকে সাঁকরাইলের ডিস্টেন্স হচ্ছে তেরো কিলোমিটার। আর গুগল আর্থ অ্যাপ থেকে থ্রি ডি লুকে স্যাটেলাইটের থ্রু এই সাঁকরাইল ফিশ মার্কেটটা আমি দেখানোর চেষ্টা করছি। দেখো কত সুন্দর লাগছে আমাদের সাঁকরাইলটা। আর সাঁকরাইলের এই ফিশ মার্কেটটা, বাঁ দিকে রেল স্টেশন আর ডান দিকে হাইওয়ে, এখানে ইএসআই অফিস আছে। তো চলো দেখা হচ্ছে মোটো ভ্লগ মুডে। এখন বাজে ঘড়িতে পাঁচটা পঁচিশ। আর এই যে চিমা সোনা আমাকে সি অফ করার জন্য বেরিয়ে পড়েছে, আর আমি এই গাড়ি স্টার্ট দিয়ে দিলাম, আর বেরিয়ে পড়লাম সাঁকরাইলের উদ্দেশ্যে। তো এখান থেকে আমি ফার্স্ট যাব অঙ্কুরহাটি, কারণ আমি মাছ সম্বন্ধে আমার অতটা আইডিয়া নেই, কোনটাকে কি মাছ বলে এখনও আমি সেটাও ঠিকঠাক জানি না। তো ওই কাতলা রুই মোটামুটি চিনি, আর ইলিশটা একটু চিনি, বাদ বাকি আর চিংড়িটা চিনি, বাদ বাকি অতটা চিনি না। তো আমার সঙ্গে যাওয়ার জন্য আছে বাপিদা। আর আমাদের পাড়ায় জল হয়েছিল ওই বৃষ্টির জন্য, এই রাস্তায় পুরো জল ভর্তি। বাইরে কোনো জায়গায় যাওয়ার দরকার পড়বে না, দুয়ারে সরকারের থ্রু দুয়ারে জল এসে গেছে, তো রাস্তাতে ওই জন্য জলও আছে। চলো আস্তে আস্তে যাওয়া হচ্ছে, আমরা এখন যাব অঙ্কুরহাটি। আর এই বেরিয়ে পড়ছি পাড়া থেকে। পাড়া থেকে আমরা পুরো ডাইরেক্ট আমরা ধরে নেব এনএইচ সিক্সটিন। বেরিয়ে পড়লাম। আর এই আমাদের হাইওয়ে। এই জায়গাটা দেখো, গাড়িটা কিরম ডান সাইড চেপে চলে এসছে। তো আমি কোনো রকম কাটিয়ে বেরিয়ে গেলাম, নাহলে বহুত বড় একটা বিপদ হতে পারতো। আর এই আগে থেকে আমি ডান দিকে রোডে উঠে পড়বো কাটিংটা দিয়ে, দিয়ে পুরো হাইওয়ে দিয়ে এখন সোজা যাব অঙ্কুরহাটি। আর যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদের জন্য বলছি, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও করার উৎসাহটা পাই। আমার চ্যানেলের নাম হচ্ছে explore with Chand.
আমি এরকম মোটো ব্লগ সবাই মানে করেই থাকি, আর ঘোরাটা হলো আমার একটা প্যাশান। আর এই ঘোরার ফাঁকে যদি আমি কারোকে কিছু নতুন ইনফরমেশান দিতে পারি সেই জায়গা সম্বন্ধে বা কিছু সম্বন্ধে, সেই জন্যই আমি ভিডিওটা করে আপলোড করার চেষ্টা করি। তো চলো, সকালবেলা হাইওয়ে একটু জ্যাম আছে, তো ভালোই লাগছে যেতে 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 আরও কিছু বলবো। এই হলো কোনা এক্সপ্রেস, আর বাঁদিকে চলে যাচ্ছে সেকেন্ড ব্রিজ। আমরা এখান দিয়ে স্ট্রেট যাচ্ছি। স্ট্রেট যাওয়ার পরেই অঙ্কুরহাটি মোড় আসবে। আর অঙ্কুরহাটি মোড় থেকে আমরা বাঁদিকের রাস্তাটা নিয়ে নেব সার্ভিস রোডে। আর সার্ভিস রোডে অমিত মার্বেলের কাছেই বাপিদা দাঁড়িয়ে আছে। ওখান থেকে বাপিদাকে নেব, নিয়ে চলে যাব টুয়ার্ডস সাঁকরাইলের দিকে। সাঁকরাইল ফিশ মার্কেট যাওয়ার জন্য হাওড়া থেকে সাউথ ইস্টার্ন রেলওয়ে ধরে যে কোনো লোকাল ট্রেনে সাঁকরাইল স্টেশন, স্টেশনে নেমে সামনেই সাঁকরাইল ফিশ মার্কেট। এছাড়াও যদি কেউ ধুলোগড় থেকে আসে, সাতাত্তর নম্বর বাস ধরে পুরো একদম সাঁকরাইল ফিশ মার্কেটে আসা যায়। চলে এসেছি অঙ্কুরহাটি চেকপোস্ট। আর এই যে বাঁ দিক থেকে আমি সার্ভিস রোডটা নিয়ে নিচ্ছি, নিয়ে স্ট্রেট ঢুকে গেলাম এই সার্ভিস রোডের দিকে। আর এই হচ্ছে আমাদের অমিত মার্বেল, আর এখানেই বাপিদা আমার জন্য অপেক্ষা করছে। তো এই হলো আমাদের বাপিদা, যার মাছের সম্বন্ধে অনেক আইডিয়া আছে। মাছ দেখলেই বলতে পারবে যে এটা মাছটা খারাপ না ভালো, বা এটা কী মাছ, কীভাবে কিনলে, ক টাকায় কিনলে পড়তা হবে, সব কিছু ইনফরমেশান এনার কাছে আছে। তো এনাকে নিয়ে এখন আমরা যাচ্ছি সাঁকরাইলের দিকে। আর এই যে আমাদের তিনজন বসে আছে, চলো। আর ডান দিকে হাট বসেছে শুক্রবার, কাপড় জামার হাট। ডান দিকটা পুরো ভর্তি, লোকজন ভর্তি, কেনাকাটি হচ্ছে। যেহেতু আমরা একদম সার্ভিস রোডে আছি আর ওটা পুরো অপোজিট ডিরেকশানে, তো অতটা ভালোভাবে আমি কাউকে দেখাতে পারছি না, তবু যতটা পারছি দেখানোর চেষ্টা করছি। যদি কেউ পুজো সামনেই এসে যাচ্ছে, যদি কেউ কাপড় জামাও কিনতে চায় তো এই হাটে এসেও কিনতে পারে। এখানে অনেক সস্তায় সমস্ত রকম সবার জন্য কাপড় জামাও পাওয়া যায়।
আমরা এখন আলামপুর ব্রিজের ওপর, নিচে দিয়ে সার্ভিস রোড দিয়ে বাঁ দিকে চলে গেলে আলামপুর, আর আমরা এখন ব্রিজের ওপর দিয়ে চলে যাচ্ছি, যাতে ভিড়ভাট্টা না মধ্যে পড়তে না হয়। আর কিছুটা যাওয়ার পরেই করোলা ব্রিজ, আর তারপরেই চলে আসবে ধুলাগড়। ধুলাগড় ব্রিজের ওপর না উঠে বাঁদিকে সার্ভিস রোড দিয়ে আমরা ধুলাগড় চৌমাথায় পৌঁছে যাব। আর এই আমি বাঁ দিকের রাস্তাটা আস্তে করে ধরে নেব, নিয়ে এই সাঁকরাইলের দিকে যাব। ধরে নিয়েছি বাঁ দিকের রাস্তাটা, সামনেই আছে চার মাথা মোড়, ওখান থেকে আবার বাঁ দিক নেব। এখানে সব সাইনবোর্ড করা আছে যাতে কারো অসুবিধা না হয়, তো চাইলে দেখেও বোর্ড সাইনবোর্ড দেখেও দেখা দেখে যাওয়া যেতে পারে। এই যে জায়গাটা এসে গেল, এই যে ওপরে ম্যাপ করে রাখা আছে, বাঁ দিকে আমরা চলে যাব। এই টেকারগুলো ওইখান পর্যন্তই যাচ্ছে। আর এই এসে গেলাম আমাদের সাঁকরাইল ফিশ মার্কেট। আর এখান থেকে গিয়ে আমি ডান দিকে বাইক পার্কিংয়ের জায়গায় আমি বাইকটা পার্ক করব। দশ টাকার বিনিময়ে এখানে বাইক পার্ক করা যায়। তো আমি এখানে বাইকটা রাখি, রেখে আবার কথা। মাছ বাজারে ঢুকতেই দেখি বিশাল ভিড়। আর এই ঢুকেই দেখেছি কাতলা মাছ, আর এগুলো কাতলা মাছ এখানে শুরু হচ্ছে কেজি প্রতি একশো আশি টাকা থেকে দুশো চল্লিশ টাকা পর্যন্ত এখানে পাওয়া যাচ্ছে। এছাড়াও এখানে আছে ইলিশ, যেটা সাড়ে চারশো টাকা থেকে ছশো টাকা পর্যন্ত। আর চিংড়ি আছে দেড়শো টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত। আর এছাড়াও এখানে আরও বিভিন্ন মাছ আছে, যেমন লোটে মাছ, শাটিং মাছ, আরও অনেক ধরনের। তো আমরা এখান থেকে প্রথমেই একটা দোকানে আমাদের পছন্দ হয়ে গেছে, তো সেখান থেকেই আমরা আমাদের মাছটা কিনছি, যেখানে দুশো টাকা পার কেজি হিসাবে আমরা পাঁচ কেজি মাছ নিচ্ছি কাতলা। আর এই যে আমাদের মাছগুলো দেখে নাও, যদি ভালো লাগে একটু লাইক করো যে মাছগুলো কেমন হয়েছে। আর এই যে আমাদের ওজন হয়েছে মাছটা, তো মাছটা আমরা কিনলাম, কিনে আমাদের এখনও চিংড়ি মাছ কিনতে হয়, তো পুরো মার্কেটটা ঘুরছি। আর এই যে দেখছো দুটো মাছ দেখা যাচ্ছে দানব আকৃতির, একটা বই হয়েছিল, সেই বইটার কথা মনে পড়ে যাচ্ছে। আর এই যে মাছগুলো দেখো, দেখলেই ভয় লাগবে, মানুষ খায় কীভাবে কি জানি। বাপিদা জিজ্ঞাসা করছে মাছটা কি, আর এখানে বাপিদা ভুল করে ওই সাড়ে চারশো সাড়ে আটশো গুলিয়ে ফেলেছিল, তো লোকটা একটু বুঝিয়ে দিল যে কি করতে হবে, ওটা ক টাকা দাম। এই যে হচ্ছে লোটে মাছ, এগুলো আমি এসবের নাম জানতাম না, বাপিদার থেকেই শিখেছি। আর এই যে চিংড়ি মাছ, আর এই যে কাটিংয়ের জায়গাটা, এখানে কাটে, কেজি প্রতি আট থেকে দশ টাকার মধ্যে মাছ কেটে দেয়, খুব তাড়াতাড়ি মাছ কেটে দেয়। আর সমস্ত ইনফরমেশান আমি দেওয়ার চেষ্টা করলাম, জানি না কতটা দিতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর যদি উপকৃত হও, যদি মনে হয় এখানটা যাবে তো আসতেই পারো। চলো চিকু, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে এক্সপ্লোর উইথ চাঁদ চ্যানেলের তরফ থেকে ধন্যবাদ জানাই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানে টাটা অ্যান্ড বাই বাই।